নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর দেব, অন্তর্বর্তী জামিন পেলেন arvind kejriwal, delhi মুখ্যমন্ত্রী, এবং SUPREME COURT কিন্তু এই জামিন মঞ্জুর করলো। সেই খবর জানাবো বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA। আসছি খবরে। delhi মুখ্যমন্ত্রী arvind kejriwal কিন্তু গত একুশে মার্চ ধরা পড়েছিলেন ED র হাতে এবং ed কিন্তু গ্রেফতার করেছিল arvind kejriwalকে, এবং সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর হয়েছিল সারা দেশ জুড়ে। এবং সেই জায়গা থেকে কিন্তু ED র যে গ্রেফতারি, সেই ED র গ্রেফতারি সম্পূর্ণ বেআইনি বলে কিন্তু দাবি করে arvind kejriwal এবং তার আইনজীবীরা delhi হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু delhi হাইকোর্ট কিন্তু সেই যে তাদের দাবি, অর্থাৎ এই যে ED র গ্রেফতারি বেআইনি, এমন দাবি কিন্তু খারিজ করে দেয় এবং সেই জায়গা থেকে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু arvind kejriwal SUPREME COURT-এর দ্বারস্থ হন এবং আজ বারোই জুলাই কিন্তু সেই মামলায় অন্তর্বর্তী জামিন দিল SUPREME COURT, এবং তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখছে সারা দেশের রাজনৈতিক মহল। কারণ এই মুহূর্তে কিন্তু arvind kejriwal এখনো পর্যন্ত delhi মুখ্যমন্ত্রী এবং আমরা অবশ্যই জানি যে লোকসভা ভোটের কিছুদিন আগে তাকে কিন্তু জামিন দেওয়া হয়েছিল শর্ত সাপেক্ষে এবং প্রচার করার জন্য, আম আদমি পার্টির প্রচার করার জন্য তিনি শর্ত সাপেক্ষে জামিন পেলেও গত দোসরা জুন অর্থাৎ ভোট মিটে যাওয়ার পরে পরের দিনই কিন্তু তাকে আবার চলে যেতে হয়েছিল তিহার জেলে এবং সেইখান থেকে তিনি এখনো পর্যন্ত তিহার জেলেই আছেন। তবে তিনি যে সম্পূর্ণভাবে তিহার জেল থেকে ছাড়া পাচ্ছেন, জামিন পেয়েছেন বলেই তেমন নয়, তার কারণ কিন্তু ed ছাড়াও cbi এর বিভিন্ন মামলায় তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং cbi এরও বিভিন্ন মামলা তার উপর রুজু করা হয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু cbi এর মামলায় তাকে কিন্তু delhi যে হাইকোর্ট সেখান থেকে আগামী সতেরোই জুলাই সেই মামলাগুলির শুনানি আছে এবং সেখান থেকে কিন্তু তাকে জামিন গ্রহণ করতে হবে এবং তারপরেই তিনি কিন্তু তিহার জেল থেকে মুক্ত হতে পারেন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু আজকে এই মামলায় তাকে অন্তর্বর্তী জামিন দেয় এবং ED র যে মামলা সেই মামলার নিরিখে জামিন দেয়। আরো জানিয়ে রাখি যে আবগারি নীতি দুর্নীতি মামলায় কিন্তু arvind kejriwalকে গ্রেপ্তার করেছিল ed, কারণ গত দু হাজার একুশ সালের সতেরোই নভেম্বর কিন্তু আম আদমি পার্টি সরকার delhi তে নতুন আবগারি নীতি আনে এবং সেই নতুন আবগারি নীতির প্রসঙ্গ টেনেই কিন্তু ED র বক্তব্য ছিল যে এই আবগারি নীতির সম্পূর্ণভাবে টাকার বিনিময়ে ঘুষ নিয়ে একশো কোটি টাকার উপর ঘুষ নিয়েছে বিভিন্ন আম আদমি পার্টির নেতারা এবং সমস্তটাই কিন্তু জানতেন মুখ্যমন্ত্রী arvind kejriwal, delhi মুখ্যমন্ত্রী। সেই হিসাবে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় গত একুশে মার্চ এবং সেই মামলা কিন্তু এতদিন ধরে চলছিল এবং সেইখানেই কিন্তু SUPREME COURT-এর দ্বারস্থ হয়েছিলেন arvind kejriwal এবং আজকে কিন্তু তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হলো, কিন্তু তিনি কিন্তু এখনো তিহার জেল থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারছেন না। এবং ED র আরো অভিযোগ ছিল যে দিল্লির অভ্যন্তরে যে সাউথ গ্রুপ আছে, সেই সাউথ গ্রুপের কাছ থেকে প্রায় কাছাকাছি একশো কোটি টাকার বিনিময় এই আবগারি নীতি তারা delhi সরকার প্রবর্তন করেন এবং এই আবগারি নীতির যে দুর্নীতি, সেই মামলায় কিন্তু ED র জালে ধরা পড়েছিল arvind kejriwal। এবং সেইখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সংসদের মধ্যে এবং সংসদের বাইরে কিন্তু একাধিক bjp বিরোধী নেতা তারা কিন্তু দাবি করেছে যে সম্পূর্ণ কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা এবং কেন্দ্রীয় সরকারের তীব্র কটাক্ষ করার জন্যই arvind kejriwalকে জেলে যেতে হয়েছে, এমন দাবি কিন্তু আমরা বিভিন্ন বিরোধী নেতার মুখে শুনেছি। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু আজকে সুপ্রিম কোর্টের যে রায় এবং অন্তর্বর্তী জামিন পেলেন arvind kejriwal, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মনে করছে সারা দেশের রাজনৈতিক মহল। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে সতেরোই জুলাই delhi হাইকোর্টের যে মামলা আছে, cbi এর মামলাগুলিতে জামিন পান কিনা arvind kejriwal এবং তিনি তিহার জেল থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারেন কিনা, সেই দিকে কিন্তু তাকিয়ে এখন গোটা দেশ। কারণ তিনি কিন্তু এখনো দিল্লির মুখ্যমন্ত্রী এবং দিল্লির মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থায় তার যেই গ্রেফতারি এবং তিহার জেলে থাকা তা কিন্তু কখনোই সমীচীন নয় সারা দেশের মানুষের কাছে। সুতরাং সেই দিকে তাকিয়ে গোটা দেশ যে আগামী সতেরোই জুলাই কি সম্পূর্ণভাবে বাইরে আসতে পারেন, মুক্ত হতে পারেন arvind kejriwal, সেই দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের news আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।